Order order order.
জজ সাহেব, এই রেন্ডি বেডির আমি কিছু কোশ্চেন করতাম চাই। আমার মক্কেলের নুনু কাটে দিছে।
আপনাকে অনুমতি দেওয়া গেল। বলো।
আপনি এই কিতাবের মধ্যে হাত রাখিয়া বলেন, যাহা বলিবেন মিথ্যা বলিবেন, সত্যি বলিবেন না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলিয়া সত্য বলিব না।
তুই আমার মক্কেলের নুনু কাটছত গেলি গা?
তোমার মক্কেল তো লুচ্চা কেরে? হ্যাঁ,
বেডি একটাও মিথ্যা কথা কইবে না, হাসা কথা কইবি জজের সামনে। এখন তুই নুনুটা যে কাটছত কিভাবে কাটছত, কি পলিসিটিতে কাটছত, এটা জজের সামনে উপস্থাপনা কর। এই আমার জজ
হ্যাঁ, জ্বালা যন্ত্রণা, হ্যাঁ আমার থয়ে হারিয়া এক বেড়ি থয়ে, হ্যাঁ দুটা বেকর মারছা, হ্যাঁ আমার ঘর শান্তি এমনি জ্বালা যন্ত্রণা করে, এটা সহ্য না করতে না করে আরে আমি তার একদিন রাত করে কাঁচা মদ আনছি, কাঁচা মদ আনিয়ে ওষুধ আনছি, ওষুধ আনিয়ে আরে তার খাওয়ায় বেহুশ বানায় রে রাত করে নুনুটা আমি তার কাটতে দিছি।
জজ সাহেব আপনার সামনে উপস্থাপন করলো কি কইরা কার নুনুটা কাটা হইছে, তার তো অন্য ব্যবস্থাও নিতে পারতো। এই রেন্ডি বেড়ি আমার মক্কেলের জীবনটাই ধ্বংস করেছে। মেন সম্পদ যেটা আছে আমার মক্কেলের একা কাটটা গুড়িত কাটতে লাগছে। আমি এটার ফাঁসি চাই, ফাঁসি, ইউ আর অর্ডার, ফাঁসি ফাঁসি ফাঁসি।
অনার, আমার মক্কেল কোনো দোষ নাই, হুদাই ফাঁসাইতাছে এটারে।
You are
জজ সাহেব আমাকে অনুমতি দেন, আমি তার মক্কেলকে কিছু জিজ্ঞেস করতে চাই।
You are order. আমার মক্কেল তো এখানে নাই, হাসপাতাল।
তার মক্কেল
আমার মক্কেল আমার মক্কেল হাসপাতালও আছে।
আপনার মক্কেল কই আছে?
এই যে দেখেন নুনুটা গুড়িত কাটতে লাগছে, দেখেন।
হুদাই মিছা কথা, হুদাই মিছা কথা। এটা স্লিপ আন্তাজি মান্তাজি বানাইল,
ইউ আর অর্ডার. আমার মক্কেল আসতে পারবো না।
এটা স্লিপ না, এটা স্লিপ না, আন্তাজি বানাইল।
আমার মক্কেলের আমার মক্কেলের রুহুডা, এই যে রুহুডা যা আছে এটা দুবুর দুবুর করতেছে। আমার মক্কেলের এই রেন্ডি বেডি শেষ করে দিয়েছে। আমার শাস্তি চাই মক্কেল, এটা আমি শাস্তি চাই জজ সাহেব, শাস্তি চাই। এই বেডি রেন্ডি বেডির ফাঁসি হওয়া হোক।
করো আমি জজ সাহেব, আমি
এই রেন্ডি বেডি লিয়া উকিল উকিল তুই ফাল করতাছ। এই রেন্ডি বেডি লিয়া, এই রেন্ডি বেডি কি করছে?
রেন্ডি বেড়ি না, এটা বালা বেড়ি, দু তিন বেটা লগের বাইক
রেন্ডি বেডি লিয়া, এই রেন্ডি বেডি লিয়ে কেস করছস। আমার মক্কেলের কি করছে জানোস?
কি করছে কি করছে?
হ্যাঁ, নুনু গুরুত কেটে লাইছে। এই রেন্ডি বেডি লিয়া তুই কেস করতাছ তা?
আরে এটা আমার, আরে তো বুঝে না, আমার মক্কেল টু বাতারি, টু বাতারি, টু বাতারি মানে বুঝে না, আর দুই বেটার লগে বিয়া হয়েছে, বিয়া এই না বিয়া হয়েছে না, শুনুন শুনুন কেল আমার
ওই টু বাতারি কি?
এই স্টপ স্টপ স্টপ।
না স্টপ না, আমার শুনুন শুনুন, আর তার মক্কেলকে এখানে আনার অনুমতি দেন, আমি তার মক্কেলকে
আপনার
You are
কিছু
মক্কেল কাঠ গড়ায় হাজির করুন,
অর্ডার. আমার মক্কেল আমার মক্কেল আছে হাসপাতাল। আমার মক্কেলের তো মেন সুইচ কেটে লাইছে, এখন হাসপাতাল আছে। আমার
না না এটা আমি হতে দেব না।
আনার আনার লাগে ব্যবস্থা করুন কাঠ
আইতে পারবো না, আনার
আমার মক
গড়ায়।
ব্যবস্থা হবে না।
জজ সাহেব, আমি তার মক্কেলকে এখানে কাঠগড়ায় আনার অনুমতি চাইছি আপনার কাছে। আর যদি এটা তার মক্কেলকে না আনতে পারেন, আমি এই বিচার মেনে নিতে পারবো না। আমি শুনেন, এদিকে চান, আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, আমি তালিবালি উকিল, আমি এখন গরুর ঘাস কাটতে যাব, আমি চলে যাচ্ছি। ওকে বলেন তার মক্কেলকে এখানে কাঠগড়ায় হাজির করতে, আমি তাহলে এই বিচার মানবো, না হলে আনা না না আনা পর্যন্ত আমি এই বিচার মানবো না তার মক্কেলকে। ঠিক আছে, আপনাকে আমি বলে দিলাম, আমি চলে যাচ্ছি।
You are order.
আমার উকিল আসবে না, আমার উকিলের নুনু কাটা নিছে এই রেন্ডি বেডি, আমার উকিল আসতে পারবে না, আমার উকিল
না না, এটা তো হবে না, আপনার তো আসামি আনতেই হবে, আর না এরা কাঠগড়াতে মানে হাজির করতে হবে। কালকে দশটার সময় আনতে হবে, অনুমতি দেওয়া গেল।
আপনি বালের জজ হইছেন, এই রেন্ডি বেডির পক্ষ নিলেন না, এই রেন্ডি বেডি এই যে থয়ে গেলাম, আমি গেলাম, আমি আমি আর না, এই রেন্ডি বেডি আপনারটা কাটতই।
ভালো বিচারই করবো।